ভোটের আগে ভেট Sramasree, ডাবল ডাবল কর্মসংস্থান হবে। সে তো একটা কর্মতীর্থ তীর্থ ছিল, কিন্তু সেসব কোথায় গেছে কেউ জানে না। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন কিনা তাই সন্দেহ। বেশ, সে কর্মতীর্থ তীর্থ প্রকল্প শুরু হয়েছিল ওই দু হাজার কুড়ি, মনে পড়ছে কি আপনাদের? দু হাজার একুশের ভোটের ঠিক আগে। এবার ছাব্বিশের ভোট, তার আগে ভেট হচ্ছে Sramasree. পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে, নাম লেখা হবে, কাজের ব্যবস্থা করা হবে, কিন্তু সে ভাওতাবাজিতে আর ভুলছেন না মানুষ। ঠিক যেদিন এই পাঁচ হাজারের Sramasree প্রকল্প ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার বারো থেকে চোদ্দ ঘন্টার মধ্যে বহু মানুষকে দেখা গেল ভিন রাজ্যে কাজে যেতে। কেউ বলছেন পাঁচ হাজার টাকা সংসার চলে নাকি, কেউ বলছেন কেন যাব না, যেখানে কাজ বেশি টাকা বেশি সেখানে যাব। পরিযায়ীদের সাফ কথা, ভাতাজীবী বানিয়ে রাখবেন না, পারলে কাজ দিন।
পরিযায়ী শ্রমিকদেরও বলবো ফিরে আসুন, বাংলায় কাজের অভাব নেই। বাংলায় ছটা ইকোনমিক করিডোর হচ্ছে, দেউচা পাঁচমি হচ্ছে, গ্যাস সেলের ফ্যাক্টরি হচ্ছে, ওএনজিসি হচ্ছে, বাংলায় অনেক কিছু হচ্ছে।
বাংলায় নাকি ভুরি ভুরি চাকরি, বিপুল কর্মসংস্থান। দেউচা পাচামিতে হাজার হাজার ছেলে মেয়ে চাকরি পাবে। পরিযায়ীদের কথা মাথায় রেখে নাকি শিল্প হাব বানাচ্ছে রাজ্য সরকার। জেলায় জেলায় নাকি মিষ্টি ক্লাস্টার, তাঁত হাব, সোনার ক্লাস্টার হচ্ছে। আসলে সবই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিশ্রুতি, অলীক স্বপ্ন। কেন বলছি এ কথা, এবার সেই গল্পই বলবো আপনাদের। নিয়ে যাব পশ্চিম মেদিনীপুরের দাসপুর এলাকার গোল্ড হাবে।
বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ সালে এই যে ভবন, সেই ভবন উদ্বোধন হয়ে গিয়েছে। কাজ দেওয়ার জন্য কিন্তু এই গোল্ড হাবটা তৈরি হয়েছিল। কি ফাঁকা এখন?
ফাঁকা ফাঁকা।
একটা বিল্ডিংও কোথাও কিছু কাজ হচ্ছে না।
না না না।
দাসপুরের গোল্ড হাব কোটি কোটি টাকা খরচ করে তৈরি হয়েছে নীল সাদা বিল্ডিং, কিন্তু সেখানে কর্মসংস্থানের নাম গন্ধ নেই।
কিন্তু এই পাঁচ হাজার টাকা দিলে তো কারো সংসারই চলবে না, যে এখন দ্রব্যমূল্যের দাম, সে সূত্রে হবে না।
পাঁচ হাজার টাকার মধ্যে সংসার চলে?
গোল্ড হাব আমাদের পেছনে এত বড় বিল্ডিং দেখতে পাচ্ছি, এখনো পর্যন্ত কোনো কাজ হয়েছে?
আদৌ হবার কথা মনে হয়? আদৌ হবে?
মমতা ব্যানার্জিও বোধহয় বুঝতে পারছিলেন তার মিথ্যা প্রতিশ্রুতি ধরা পড়ে যাচ্ছে, তাই হঠাৎই সুর বদলে ফেললেন। কি বললেন মুখ্যমন্ত্রী, আরেকবার মনে করিয়ে দিই আপনাদের।
বাংলার পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে কাজ করেন, ফিরে আসার পর বারো মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে।
শুনলেন তো, কাজ ছেড়ে বেকার হয়ে বাংলায় ফিরে আসবেন, তারপর অন্তত এক বছর বেকার হয়ে বসে থাকতে হবে। স্বয়ং মাননীয়াও বলছেন এক বছর চাকরি নাও পেতে পারেন, ততদিন একজন শ্রমজীবী ভাতাজীবী হয়ে থাকবেন। কিন্তু ম্যাডাম, পাঁচ হাজার টাকায় সংসার চলে? প্রশ্নটা আমরা তুলছি না, বলছেন পরিযায়ীরা।
আমাদের পাঁচ হাজার টাকায় কি হবে? পাঁচ হাজার টাকা থেকে আমাদের সংসার চলবে?
যেতে হবে, না হলে হবে না। পাঁচ হাজার টাকাটা কী হবে স্যার? হ্যাঁ, পাঁচ হাজার টাকাটা কী হবে? পাঁচ হাজার টাকাতে মাসে বাড়ির ফ্যামিলি খরচা হয়ে যাবে নাকি?
পাঁচ হাজার টাকা কি তাহলে চলবে? পাঁচ টাকা কারো হবে না, তা বাইরে অনেক কামায়।
মুখ্যমন্ত্রীর ছল ধরে ফেলেছেন পরিযায়ীরা, বলছে bjp.
পরিযায়ী শ্রমিক যারা সপ্তাহে পাঁচ হাজার দশ হাজার টাকা রোজগার করে, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ভাওতার ভাতা নিতে কেউ আসবে না। এটা মুখ্যমন্ত্রী করছেন ভোটের আগে তার ক্যাডারদের হাতে, কর্মীদের হাতে টাকা পৌঁছে দেওয়ার জন্য, যাতে ছাব্বিশের নির্বাচনী বৈতরণীটা পার হওয়া যায়। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংক শ্রী প্রকল্প, কোনো Sramasree নয়।
শুনলেন তো নিজের কানেই কি বলছেন পরিযায়ীরা? ওরা ভাতার ভাঁওতা ধরে ফেলেছে, তাই পেট চালাতে ফের রওনা দিচ্ছেন ভিন রাজ্যে। মাননীয়া, আপনি কি দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন পরিযায়ীদের কথা? পড়তে পারছেন দেওয়াল লিখন? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।